প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে তানহা। তানহার মা আছে। তো তানহা একটি ছোটোখাটো এলাকার অফিসে রিসিপশনের কাজ করে। তো তানহার বিয়ে শাদী হচ্ছে না, অভাবের সংসার, তানহার বাবা নেই, তানহার মা আছে। তো তানহা ইউটিউবে এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়। তানহা বেশি পড়াশোনা করেনি, অল্পই পড়াশোনা করেছে। তো তানহা তো বর্তমানে একটি অফিসে, এলাকার এক অফিসে দোকানে রিসেপশনের কাজ করে, ফোন ধরা নেওয়ার কাজ করে। তো তানহা সেখান থেকে একবারে সামান্য বেতন পায়। সে সামান্যটুকু বেতন নিয়ে তাদের সংসার চলে না। তার মা কিছু করে না, তার মা অনেক অসুস্থ, বয়স হয়ে গেছে। তো তানহা এখন চাচ্ছে যে মা থাকতে থাকতে যদি ভালো একটা জীবনসঙ্গী পেয়ে যায় তাহলে ইউটিউবে আর আসবে না। তানহার কোনো পছন্দ নেই, যেহেতু তানহা গরিব ঘরের মেয়ে। তানহা চাচ্ছে তার মতো গরিব পরিবারের ছেলেকে বিয়ে করতে, কারণ গরিবরাই গরিবদের কষ্ট বোঝে। তানহার কোনো পছন্দ নেই, যদি সে পুরুষটি বয়স্ক হয় বা বিবাহিত হয়, স্ত্রী ছেড়ে চলে গেছে, তো তেমন পুরুষ পেলেও বিয়ে শাদী করতে রাজি আছে। তানহা কোনো প্রেম ভালোবাসা করার জন্য ইউটিউবে আসেনি। তানহা চাচ্ছে সরাসরি যে বিয়ে করবে সেই যেন তার সাথে যোগাযোগ করে, কারণ তানহার বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে। তো দর্শক, এই ছিল তানহার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।